রুটির সাথে সার্ভ করার জন্য আজ আমি আপনাদের সঙ্গে পটলের দারুণ একটা রেসিপি শেয়ার করব। গরম গরম রুটি দিয়ে পটলের এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি পাঁচটা পটল নিয়েছি। এখন পটলগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। যেরকম আলু ভাজা কাটি সেরকমই একদম পাতলা পাতলা করে পটলগুলোকে কেটে নিতে হবে। তো দেখুন এখানে আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে। আর এখানে একটা বড় সাইজের আমি পেঁয়াজ নিয়েছি। যদি আপনারা ছোট সাইজের নেন তাহলে দুটো নেবেন। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকেও এরকম স্লাইস করে আমি কেটে নিচ্ছি। খুবই চটজলদি হয়ে যায় আর গরম গরম রুটি দিয়ে কিন্তু এই রেসিপিটি জাস্ট জমে যায়। অবশ্যই একবার বাড়িতে পটল থাকলে এইভাবে এই রেসিপিটি বানিয়ে রুটির সাথে পরিবেশন করবেন। আশা করি আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে। তো এখানে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। কিছুক্ষণ শুকনো লঙ্কাটাকে লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি পটল আর পেঁয়াজ পুরোটাই দিয়ে দিয়েছি। ভালো করে তেলের সাথে পটল আর পেঁয়াজকে মিশিয়ে নিয়ে এটাকে আমরা ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দেবো, যাতে পটল আর পেঁয়াজটা একটু সফট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন পটল আর পেঁয়াজ একটু নরম হয়ে এসেছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এখন ভালো করে হলুদ আর লবণটা আমি মিশিয়ে নিচ্ছি। এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালটা যদি পছন্দ না করেন তাহলে এখানে লঙ্কাটা স্কিপ করবেন। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে, যাতে পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাঝে কিন্তু একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন কিন্তু আমার পটলটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে পটলটাকে আমি মোটামুটি তিন চার মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। যেহেতু গ্যাসের ফ্লেমটা এখন হাইতে আছে, তার জন্য কিন্তু এখন পটলটা অনবরত নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। একদম লাল লাল করে এখন আমরা পটলটাকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার পটলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি গরম গরম রুটির সাথে পরিবেশন করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। বাই।